যে ব্যাংকগুলো লুট হয়ে গেছে। তো এটা একটা টিনেজ, ওরা তো এগুলো দেখে, ইউটিউবে দেখে, ওই ওই ধারণা থেকে এটা বলছে। আমার কাছে আমাদের আমরা জিজ্ঞাসাবাদে এটা মনে হয়েছে। আর দ্বিতীয়ত যেটা আপনি বলছেন যে এই ব্যাংকটা টার্গেট করলো কেন, কারণ ওদের কাছাকাছি হেঁটে পায়ে হেঁটে ওরা ওয়াকিং ডিস্টেন্স, ওই এই জন্য ওরা এটাকে করেছে। আর লাঞ্চের সময়টা সময়টা বেছে নিয়েছে যে এই সময়টা ফাঁকা ফাঁকা থাকবে। এটা
আচ্ছা, আপনারা তো একটা আইনি ব্যবস্থা নেবেন, সেটা কি ডাকাতি মামলা হবে? মামলাটা কি হবে আমাদের যদি ক্লিয়ার করেন।
এইটা হ্যাঁ এইটা এইটা নিয়ে আমাদের আমাদের আমি আপনাদেরকে প্রথমেই বলেছি যে ওরা হলো আন্ডার এজ, তো ওদের ফিউচার, তারপরে সবকিছু আইনগত সবকিছু কোনটা সাপোর্ট করে, কিভাবে আমরা নিব, এগুলো একটু আমরা চিন্তা ভাবনা করে এক্স্যাক্টলি সবকিছু। হ্যাঁ, এনআইডি তো নাই, এক্স্যাক্টলি ওর তো এনআইডি নাই।
এখন ওরা থাকবে কোথায়? সংশোধনাগারে থাকবে? কিশোর সংশোধনাগারে থাকবে কিনা এখন?
হ্যাঁ, ওটা তো জুভেনাইল ডেলিকুয়েন্সি যেটা ওই এটাতেই আপনাদের ওইগুলো আসবে। তো ঠিক আছে, আইনে আমরা প্রক্রিয়াধীন প্রক্রিয়া করছি, আমাদের এই সমস্ত প্রসিডিউর মেনটেন করবো। তো সবাইকে ধন্যবাদ ভাই, ঠিক আছে।
আমরা সরাই ফেললাম।
ঠিক আছে ভাইজান, সবাইকে ধন্যবাদ। একটু আপনারা
আচ্ছা, আগে না, রাখেন।
সম্মানিত সাংবাদিক ভাইরা, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, প্লিজ আপনাদের বসে যান প্লিজ।
এক মিনিট ভাই, আরেকজন শেয়ার করেন না, ফুটেজ ফুটেজ শেষ শেয়ার করেন। আচ্ছা, একটু একটু দেন, একটা সেকেন্ড, একটা।